Fried chilli chicken recipe কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়।
বেশিরভাগ সময় হোটেল বা রেস্টুরেন্টে আমরা যে চাইনিজ স্টার্টার অর্ডার করে থাকি,
মোস্টলি কিন্তু আমরা এটাই অর্ডার করে থাকি, কিন্তু রেস্টুরেন্টে যেই টেস্ট আমরা পাই সেই টেস্ট কিন্তু আমরা বাড়িতে কোনোভাবেই আনতে পারি না।
তাই আজকে যে পদ্ধতিতে আমি আপনাদেরকে ফ্রাইড চিলি চিকেনটা তৈরি করে দেখাবো,
এই পদ্ধতিটা ফলো করলে দেখবেন টেস্টটা একেবারে রেস্টুরেন্টের মতন হবে। আর খুব সহজ পদ্ধতিতে একদম কম খরচের মধ্যে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা বাড়িতে একদম সহজভাবে যখন তখন এরকম ফ্রাইড চিলি চিকেন তৈরি করে নিতে পারেন।
যাতে
নমস্কার বন্ধুরা, welcome back to my channel.
আজ
আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
আর যত
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা ক্লিক করে অল অপশানটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন।
আজকে
আজকের রেসিপি ফ্রাইড চিলি চিকেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি।
এই বোলের মধ্যে
আমি এখানে 600 গ্রাম চিকেনকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি।
আর
চিকেনের পিসগুলোকে আমি ঠিক এরকম সাইজের করে নিয়েছি।
আর আমি
কিন্তু এখানে চিকেনের সলিড পিসও নিয়েছি আর হাড়ের পিসও নিয়েছি।
মানে নিয়েছি
সব রকম মিলিয়ে আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি।
চিকেনটা
ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি এখানে এরকম ছোটো কাপের 1 কাপ ময়দা দিয়ে দিলাম। আর যতটা পরিমাণে আমি ময়দা নিয়েছি তার হাফের একটু বেশি আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
দিলাম,
ঝালের জন্য অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, পরিমাণ মতন নুন অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গ্রেট করে রাখা রসুন আর 1 টেবিল চামচ গ্রেট করে রাখা আদা। সবার লাস্টে দিয়ে দিচ্ছি একটা ডিম। এতে ম্যারিনেশনটা আরও স্মুথলি হবে। আর এই ফ্রাইড চিলি চিকেনের জন্য কিন্তু এই ম্যারিনেশনটাই মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। আর এই চিকেন ম্যারিনেশনের জন্য কিন্তু কোটিংটা একটু মোটা করে করে নিতে হবে, তার জন্য ময়দা আর কর্নফ্লাওয়ারটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। এখন আমি চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিয়েছি আর 15 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
হবে। এখন
ফিরে এলাম 15 মিনিট পর। এখন 15 মিনিট পর কিন্তু আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব।
আর চিকেন
চিকেনগুলোকে ফ্রাই করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এখন বেশ কিছু পরিমাণে আমি তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম।
আর
ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি তেলের মধ্যে একটা একটা করে এইভাবে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আমি প্রত্যেকটা চিকেনের পিসগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, তারপর আমি এইভাবে একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছি। প্রত্যেকটা চিকেনগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের চিকেন রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিকেনগুলো কিন্তু আমার পুরোপুরি ফ্রাই করা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আমি যতগুলো চিকেন নিয়েছি প্রত্যেকটা চিকেন কিন্তু একই প্রসেসে ফ্রাই করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন বড় সাইজের 4খানা পেঁয়াজকে আমি ঠিক এরকম টুকরো করে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি।
আর ওই
তেলের মধ্যেই আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকে সব দিয়ে দিলাম। একটা খুন্তির সাহায্যে পেঁয়াজগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে এই চামচের 1 টেবিল চামচ গ্রেট করে রাখা রসুন দিয়ে দিলাম।
আর
দিয়ে দিলাম 1 টেবিল চামচ গ্রেট করে রাখা আদা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল।
এতে
ফ্রাইড চিকেনের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়।
এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে।
এছি।
এখন মশলাগুলো 2 থেকে 3 মিনিট আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি।
এখন
বড় চামচে 2 টেবিল চামচ মতন আমি টমেটো সস অ্যাড করে দিলাম।
এরপর
এরপর দিয়ে দিচ্ছি এই চামচ মেপে 2 টেবিল চামচ সয়া সস। ফ্রাইড চিলি চিকেনের জন্য কিন্তু সয়া সসটা একটু বেশি পরিমাণে অ্যাড করে দিতে হবে।
দিয়ে দিচ্ছি
1 টেবিল চামচ ভিনিগার আর 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। একটু মিষ্টির জন্য আমি এখানে 1 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
যে
তো এটা একটা চাইনিজ ডিশ, তার জন্য আমি সামান্য একটু আজিনোমোটো অ্যাড করে দিলাম। তবে এইটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি আজিনোমোটো না থাকে তাহলে এটা স্কিপ করে যাবেন।
তবে
এখন আবারও এই সব কিছু একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন এগুলোকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে জল নিয়ে আর 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারগুলোর জলটা আমি এখন মশলার মধ্যে সবটা ঢেলে দিচ্ছি। এরপর একটা খুন্তির সাহায্যে আবারও খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে প্রায় 2 থেকে 3 মিনিট আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
প্রায় নিচ্ছি।
এখন মশলাটা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ফ্রাই করে রাখা চিকেনটা আমি সবটা মশলার মধ্যে ঢেলে দিলাম। চিকেনটা দিয়ে দেওয়ার পর আবার একটা খুন্তির সাহায্যে মশলাটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই চিকেনের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, এর টেস্ট কিন্তু দারুণ হয়।
রুটি
লুচি, নান, কুলচা বা ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এই চিলি চিকেনটা খেতে দারুণ লাগে। 3 থেকে 4 মিনিট আমি মশলার সাথে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন
চিকেনটা বয়েল করার জন্য আমি এখানে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। আর এই চিকেনের জন্য কিন্তু জল বেশি অ্যাড করা যাবে না, একদম সামান্য জাস্ট চিকেনগুলো সিদ্ধ হওয়ার জন্য জল অ্যাড করে দিই। তো সামান্য একটু জল দিয়ে আমি চিকেনগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
হবে। এখন
খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন ফিরে এলাম 10 মিনিট পর ঢাকাটা খুলে আবারও একটু চিকেনটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু চিকেনটা সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে আর চিকেনগুলো কিন্তু পারফেক্টলি বয়েল হয়ে গেছে। আমি এখানে চিকেনটাতে একটু গ্রেভি রাখলাম, তবে আপনারা চাইলে এইটাকে পুরো একদম শুকিয়ে নিতে পারেন। এখন চিকেনটাকে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিই। তো দেখতেই পেলেন বন্ধুরা কতটা সহজভাবে আর কতটা কম খরচে আমি একেবারে রেস্টুরেন্ট মতন ফ্রাইড চিলি চিকেন তৈরি করে ফেললাম।
আর আপনারা
দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কতটা দারুণ এসেছে। তাহলে আর দেরি না করে এই প্রসেসগুলো ফলো করে আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলুন এরকম রেস্টুরেন্টের মতন ফ্রাইড চিলি চিকেন।
আর
চিকেনটা ডেকোরেশন করে নেওয়ার জন্য উপর দিয়ে একটু পেঁয়াজ আর সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ভালো লাগলে।
লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।